আমার বাসা থেকে লালমাটিয়া যাচ্ছি। লালমাটিয়ার দূরত্ব আমার বাসা থেকে দেড় কিলোমিটার। আচ্ছা বলেন তো, হেঁটে গেলে কতক্ষণ লাগার কথা? সর্বোচ্চ হলে দেড় কিলোমিটার যদি হেঁটেও যাই তাও ধরলাম বিশ মিনিট, আচ্ছা ধরলাম তিরিশ মিনিট। কিন্তু আমি এই দেড় কিলোমিটার রাস্তা অলমোস্ট এক ঘন্টা হয়েছে রওনা দিয়েছি, কিন্তু কোনোভাবেই এখন পর্যন্ত আমি লালমাটিয়াতে পৌঁছাতে পারিনি, শুধুমাত্র এই অটোরিকশার জন্য। অদক্ষ চালক, উইদাউট পারমিশন, তাদের রেজিস্ট্রেশন নাই, ট্যাক্স নাই, ভ্যাট নাই, কিচ্ছু নাই, অথচ তারা সারা ঢাকা শহর দাপায় বেড়াইতেছে। আপনি ঢাকা শহরে এসে যেদিকে তাকাবেন সেদিকে হাজার হাজার লক্ষ লক্ষ অটোরিকশা, এবং নিয়ম কানুন মানার কোনো বালাই কারো নাই। মানে কি করব, মাঝে মাঝে ডিপ্রেশনে চলে যাই এদের চালানো দেখলে, এত অসহায় লাগে। এবং আমার মনে হয় দেশের প্রশাসন এবং বর্তমান যে সরকার, তিনিও মনে হয় এদের কাছে অসহায়, কারণ এদের ব্যাপারে এখন পর্যন্ত মানে একটা সিঙ্গেল হচ্ছে কার্যক্রম এখন পর্যন্ত পারফেক্টলি ভাবে নিতে পারেনি যে এদের হাত থেকে একটু ঢাকা শহরটাকে মুক্তি দিবে। মানে ঢাকা শহরে ঘন্টার পর ঘন্টা হাজার হাজার কর্ম ঘন্টা নষ্ট হয় শুধুমাত্র এই অটোরিকশার জন্য। ভাই, এদের প্রতি যারা সিম্পতি দেখান, যারা বলেন এরা গরিব, তাদের মাথার মধ্যে কতগুলা গু আছে। Because এরা মাসে ইনকাম করে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার আমার বেতন কত ভাই? দৈনিক এক হাজার টাকা ইনকাম করে এরা। এরা কিসের গরিব ভাই? এই যে দেখেন, পুরো ঢাকা শহর হচ্ছে লক হয়ে যায় এদের কারণে। এরা হচ্ছে উল্টা পাল্টা চালায়, এরা হচ্ছে রং সাইড থেকে চালায়, এরা ভুল করে আবার তর্ক করে, এবং এদের সাথে কথা বললে আপনার হচ্ছে মানিজ্জত থাকবে না। মানে আমাকে কি বলবো, আমি একটা সময় এদের পক্ষেই ছিলাম। আমার মনে হয়েছে যে না, এরা আসলে কষ্ট করে খায়, বেচারারা কি করবে। এই কথাগুলো অনেকেই বলেন যে কি করবে, আরে ভাই এরা তো রিক্সা অটো রিক্সা চালায় না হয় দুই বছর, দেড় বছর, কেউ কেউ এক বছর ছয় মাস। এর আগে এরা কি করে খেত? কিছু না কিছু তো করে খেত, তাই না? তো এখন এরা হচ্ছে অটোরিকশা চালাতে চলে আসছে। কেন আমি বলি, সাধারণত চাকরি করতে গেলে আপনি মানে ইন্টার পাশ করে, অনার্স পাশ করেও যদি ঢাকা শহরে প্রথম অবস্থায় একটা চাকরি করতে আসেন, তাহলে আপনার বেতন হইতে পারে সর্বোচ্চ পনেরো থেকে আঠারো হাজার টাকা। এবং অপোজিটে আপনি যদি দেখেন যে এই একটা রিক্সাওয়ালার কথা চিন্তা করে, তো এই রিক্সাওয়ালা মাসে ইনকাম করে তিরিশ হাজার। এখন মূল ব্যাপারটা হচ্ছে যে অনার্স ইন্টার পাশ করে তারাও চিন্তা করে যে একটু অটোরিকশা চালাই। কেন? কারণ এই দেশে অনার্স ইন্টার পাশ করা হচ্ছে, পাশ করেও যদি আপনি আসেন তাহলে বেতন পাবেন পনেরো থেকে আঠারো হাজার, আর রিক্সা চালাইলে মাসে তিরিশ হাজার। এমন অনেক রিক্সাওয়ালা আছে যারা হচ্ছে এই অটোরিকশা চালায় ঢাকা শহরে। তো এখন কথা হচ্ছে সবাই যদি এইরকম ভাবে চিন্তা করেন যে রিক্সা চালাইলে তো তিরিশ হাজার মাসে বেতন বা পঁয়ত্রিশ হাজার, তাহলে রিক্সা চালানি ভালো, কিসের জন্য আমি এই পনেরো হাজার আঠারো হাজার টাকা বেতনের চাকরি করব। এই চিন্তা যদি সবাই করেন ভাই, আর সবাই যদি সমস্ত চাকরি, ধরেন কেউ মুদি দোকানে কাজ করতো, কেউ কারণ বাজার কাজ করতো, কেউ গুলিস্তান কাজ করতো, কেউ নিউ মার্কেট কাজ করতো, বিভিন্ন দোকানে কাজ করতো, বিভিন্ন মার্কেটিং কোম্পানির সেলসম্যান হিসাবে কাজ করতো, যাদের বেসিক বেতন হচ্ছে ধরেন বারো হাজার থেকে পনেরো হাজার আঠারো হাজার। এখন এই এরা চিন্তা করে ভাই আমি বারো হাজার আঠারো হাজার টাকা বেতনের চাকরি করি, আমি তো স্বাধীন না, তাহলে আমি একটা অটো রিক্সাই চালাই, এই মুদি দোকানে না থেকে, এই কাপড়ের দোকানে না থেকে আমি রিক্সাই চালাই। এই চিন্তা করে সবাই হচ্ছে এখন রিক্সা চালাচ্ছে। এতে যে ঢাকা শহরের বারোটা বেজে গেছে, দেশের অর্থনৈতিক অর্থনীতি যে তলানিতে চলে যাচ্ছে দিন দিন, এটা কেউ কিন্তু হিসাব করে দেখতেছে না। হ্যাঁ, তো খুব শীঘ্রই হচ্ছে ঢাকা শহরের এই যে যোগাযোগ ব্যবস্থা, এটা খুব শীঘ্রই হচ্ছে ভেঙে পড়বে, এতে কোনো সন্দেহ নাই, যদি এখনই এদের ব্যাপারে কোনো পদক্ষেপ না নেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আমার মতামতের সাথে আপনার মতামতের ভিন্নতা থাকতেই পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।